বন্ধুরা, এখন সরাসরি Tie-Breaker টা উপভোগ করবো আমরা। প্রথম কিক নেবার জন্য ছুটে গেছে sports academy Birol. First kick sports academy Birol. আজকের দিনের একমাত্র Tie-Breaker, আজকের দিনের একমাত্র Tie-Breaker আমরা এখন উপভোগ করব। বিজয় ছুটে গেছে, first kick sports academy Birol, Bijoy number 10, এবং হয় নাই, গোল হলো না, ওহো মিস করলো বিরল। মরিচা বীরগঞ্জ তাদের ফার্স্ট কিক এবং মিস। বন্ধুরা, মরিচা একটা বলে শট গ্রহণ করছে, গোল করতে পারেন নাই। বিরল একটা বলে শট গ্রহণ করছেন, গোল করতে পারেন নাই। সমান সমান, শিয়ানে শিয়ানে, 0-0। এবারে দ্বিতীয় শট গ্রহণ করবে বিরল এবং গোল, এবং গোল। বিরল বন্ধুরা দুটি বলে শট গ্রহণ করছে, তার মধ্যে একটা গোল একটা মিস। এবারে মরিচা বীরগঞ্জ তাদের দ্বিতীয় বলটি শট গ্রহণ করবেন, দ্বিতীয় বলটি শট গ্রহণ করবে বীরগঞ্জ মরিচা এবং গোল। বন্ধুরা, মরিচা দুটি বলে শট গ্রহণ করছে, একটা গোল একটা মিস। বিরল দুটি বলে শট গ্রহণ করছে, একটা গোল একটা মিস, অর্থাৎ বিরল 1 বীরগঞ্জ 1। এবারে বিরল 3 নম্বর বলে শট গ্রহণ করবেন, তৃতীয় শট এবং গোল। বন্ধুরা, বিরল তিনটা বলে শট গ্রহণ করছে, তার মধ্যে দুইটা গোল একটা মিস। এবারে বীরগঞ্জ মরিচা দল তারা 3 নম্বর বলে শট গ্রহণ করবে, দেখা যাক কি হয়। এবং গোল। হ্যাঁ, একটা পাগলু ডান্স দিয়ে দিছে। কি ডান্স? পাগলু ডান্স। বন্ধুরা, বীরগঞ্জ তিনটা বলে শট গ্রহণ করছে, দুইটা গোল একটা মিস। বিরল তিনটা বলে শট গ্রহণ করছে, দুইটা গোল একটা মিস, অর্থাৎ বিরল 2 বীরগঞ্জ 2। এবারে চতুর্থ বলে শট গ্রহণ করবে বিরল। বিরল চতুর্থ বলে শট এবং গোল। বন্ধুরা, বীরগঞ্জ বিরল চারটি বলে শট গ্রহণ করছে, তার মধ্যে তিনটা গোল একটা মিস। এবারে মরিচা বীরগঞ্জ তারা চতুর্থ বলে শট গ্রহণ করবে। দিনাজপুর জেলায় চারটা উপজেলায় এবং সেভ। ওয়াও, চমৎকার, গোল করতে ব্যর্থ হয়ে গেল বীরগঞ্জ দল। এবারে লাস্ট বলে কিক বিরল, ভালো করে শুনবেন, বিরল যদি এবারে গোল করতে পারে তাহলে বিরলের জয় হবে, আর বিরল যদি মিস করে তাহলে সুযোগ পাবে বল মারবার বীরগঞ্জ দল। দেখা যাক কি হয়, গোল করলেই জয়, মিস করলে আরো শট।
এবং গোল, এবং জয় হয়ে গেল বিরলের, জয় হয়ে গেল বিরলের। Tie-Breaker এর মধ্য দিয়ে জয়লাভ করলো বন্ধুরা বিরল দল।